নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনার সামনে চলে এসেছি। আজকে মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই শাকের একটা রেসিপি আপনার সঙ্গে শেয়ার করব। এটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। পুঁই শাকটা রান্না করার জন্য প্রথমে আমি বেগুন, আলু আর মিষ্টি কুমড়োটা কেটে নিচ্ছি। সবজিগুলো সব কেটে নিয়েছি, এবারে ধুয়ে নিচ্ছি। এবারে পুঁই শাকটা কেটে নিচ্ছি। পুঁই শাকটা রান্না করার জন্য দেখুন আমি ডাঁটা পাতা সবই নিয়েছি, এবারে ধুয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে ফোড়নের জন্য সামান্য একটু সর্ষের তেল দেবো। আমি একবারে ফোড়নের জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু বেগুন, আলু, কুমড়ো এগুলো আলাদা আলাদা করে ভেজে নিতে পারেন। তবে এইভাবে ভাজলে একটু বেশি তেল লাগবে, তাই আমি একবারেই ফোড়ন দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা আর এক চামচ মতো পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে কেটে রাখা সবজিগুলো দেবো। সবজিগুলো একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ আর দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এবারে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। 4-5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা খুলে পুঁই শাকটা দেবো।
সবজিগুলো দেখুন কিছুক্ষণ রান্না হয়ে একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে পুঁই শাকটা দিচ্ছি। শাকের উপরেও দেবো সামান্য একটুখানি লবণ আর একটুখানি হলুদ। সব কিছুর সঙ্গে পুঁই শাক খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করবো, আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে তেমন কিছুই না, একটুখানি জিরা আর একটুখানি আদা বেটে নিব। এই রান্নাটায় কোনো রকম জল দেবো না, পুঁই শাকের মধ্যে যে জলটা আছে এই জলটা দিয়েই রান্না হয়ে যাবে। মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। পুঁই শাকটা দিয়ে আরো 6-7 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নেব। দেখুন কত জল উঠে গেছে। এবার এর মধ্যে দেব বাটা মশলাটা, জিরা আর আদা বাটা। নিরামিষ পুঁই শাক একদম রেডি হয়ে গেছে। এবারে এক চামচ মতো চিনি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। পুঁই শাক একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তাই একটু চিনি দিলাম। খুব সহজ এবং ছোট্ট করে নিরামিষ পুঁই শাকের একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।